জেঠ ভাই বলছে টাকা তো এখন মেন আত্মীয় গো, দিয়ে হাসছে। টাকা মেন আত্মীয় কি বলছে বুঝতে পারছি না। পায়েল বোন হাসছে। ভালো থেকো, টাটা। কোথায় যাবে? টাটা টাটা টাটা, তুমিও ভালো থেকো। সাদিয়া আপু অন রয়েছে। জেদ ভাই বলছে জানু ভালো থেকো, টাটা। পায়েল বলছে মাধাই দা ওটা লাল টিকলি হবে, লাল টিপলে নয় গো, ভুল গান করেছো। আচ্ছা চলে যাচ্ছ জান? পায়েল জিজ্ঞাসা করছে বোনকে রান্না করিছো? আচ্ছা আমি কি রান্না করেছি? আজকে আমি আলু দিয়ে ডিমের ঝোল বানিয়েছিলাম আর পেঁপের তরকারি। হাই দিদি, হাই, হ্যালো। সাজিস তানিয়া শর্ট, এই তো তানিয়া শর্ট চলে এসেছে। হাই দিদি, হ্যালো হ্যালো, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তানিয়া শর্ট তুমি আমার হচ্ছে কমেন্ট করো না, শর্ট ভিডিওতে তোমার কমেন্ট দেখতে পেলাম না, তুমি কোনটাতে কমেন্ট করেছো? তুমি আজকের যে আমি শর্ট ভিডিওটা ওই যে 12টার সময় ছেড়েছি ওটাতে কমেন্ট করো, তাহলে আমি কমেন্ট ধরে তোমার ভিডিওর কাছকে যেতে পারবো। আমি সেদিন খুঁজলাম তোমার শর্ট ভিডিও দেখতে পেলাম না তো আমার কমেন্ট। সাদিয়া আপু বলছে ভালো খবর। পায়েল বলছে একটু লাইক করে দাও। তানিয়া শর্ট একটু লাইক করে দাও। জান হাসছে আর মুখটা লাল করে দিল পায়েল। ওকে দিদি, হ্যাঁ তুমি আমার আজকের শর্ট ভিডিওতে বা লং ভিডিওতে কমেন্ট করে রাখো, দুটো কমেন্ট করে রাখো, আমি তাহলে যেতে পারবো তোমার আইডিতে। সেদিন খুঁজলাম, আমি খুঁজেই পেলাম না জানো, এলবিটা রাখার পর আমি তোমার কমেন্ট খুঁজে পেলাম না, তোমার ভিডিও দেখলাম। Thank you Sadia আপু, thank you so much. তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা, নতুন বছরে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। 2025 সালে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছরটাকে ভালোভাবে কাটাও, আনন্দ করো।
পায়েল বলছে A to Z না থাকলে জমে না। হ্যাঁ ঠিক বলেছো বোন, পাশে থাকো, পাশে, হ্যাঁ একদম পাশে আছি। তোমার লং ভিডিও দেখি তো সাদিয়া, সাদিয়া আপু, তোমার লং ভিডিও দেখি। পায়েল বল, ও তানিয়া শর্ট ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। কি করবে বলো পায়েল, A to Z ভাই তো সব ব্যস্ত থাকে না, সব সময় তো আর থাকতে পারবে না, সুবিধা অসুবিধা আছে তো, তাই না? ভালোবাসা দিচ্ছে সাদিয়া আপু। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট আসছে না, কমেন্ট করো। আর একটু পরে আসবো, শুকনা হয়নি। তানিয়া শর্ট ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা।